আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, চলে আসলাম কুমিল্লা জেলার বুড়িচং থানা মোকাম ইউনিয়নের ঐতিহ্যবাহী নিমসার কাঁচা বাজার, বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম, কুমিল্লার সবচেয়ে বড় কাঁচা বাজার এই ঐতিহ্যবাহী নিমসার কাঁচা বাজার। এই যে নিমসার কাঁচা বাজারে আজকে আমি আপনাদেরকে জানাবো বিভিন্ন সকল সবজির দাম। এই যে আজকের বাজারে দেখুন ফুলকপি আছে, ফুলকপি বিক্রি হচ্ছে। এই যে বড় বড় সাইজের ফুলকপি 40 থেকে 45 টাকা, 40 থেকে 45 টাকা বিক্রি হচ্ছে ফুলকপি আজকের বাজারে। এই যে এ পাশে উস্তা, এই যে উস্তা আছে, উস্তা কত করে যা? 50। উস্তা 50। এই যে উস্তা দেখতেছেন 50 টাকা। এ পাশে আছে কইডা, কইডা কত করে দাদা? দাদা কইডা কত? কইডা 35 টাকা আজকের বাজারে। এই যে 35 40 কইডা আজকের বাজারে, কইডা বিক্রি হচ্ছে 35 টাকা 40 টাকা। এই যে করলা আছে, সুন্দর ফ্রেশ করলা। করলা কত যা? করলা কত এটা? 70। আজকের বাজার করলা বিক্রি হচ্ছে এই যে 60 টাকা 70 টাকা করে আজকে, 60 টাকা 70 টাকা করলা আজকের বাজারে। এই যে সিম বটবড়ি আজকের বাজারে, এই যে সিম বিক্রি হচ্ছে কত করে যা?
70 টাকা।
70 টাকা সিম।
তারপরে আছে 40 টাকা।
এ ছোটটা,
90 টাকা।
ছোটটা সিম। এ পাতা সিম কত করে?
90 টাকা।
পাতা সিম 90 টাকা। এই যে পাতা সিম 90 টাকা, এটা দাম বেশি। হ্যাঁ, পাতা সিম দাম বেশি। আর এই সেকেন্ড বটবড়ি, বটবড়ি 70। এই যে 70, বটবড়ি 70 টাকা। এই যে পাতা সিমে একটু দাম বেশি আজকের বাজারে, পাতা সিম এমনিও দাম থাকে, এগুলা কৃষকের জন্য আরো একটু দাম। এই যে বেগুন আছে আজকের বাজারে, বেগুন। এই যে বেগুন আজকের বাজারে কত করে দাদা বেগুন? এই যে বেগুন, এই যে বেগুন, বেগুন কত যা? 35 40 আজকের বাজারে বেগুন, 35 টাকা 40 টাকা আজকের বাজারে বেগুন বিক্রি হচ্ছে 35 40। এই যে অনেক সুন্দর সুন্দর ফ্রেশ বেগুন দেখুন, 35 40 টাকা আজকের বাজারে। নিমসার আড়তের ভিতরে আজকে গাজর দেখুন, গাজর আছে, বিভিন্ন প্রকার আলু আছে। আলু, এই যে আলু, এগুলো নতুন আলু, দেশি আলু, নতুন আলু আসছে। নতুন আলু কত? 35 কেজি, 35 আজকে নতুন আলু। আর গাজর 35 40। এই যে গাজর 35 40 আজকের বাজারে, এই যে 35 টাকা 40 টাকা। আর আলু 40, এই যে নতুন আলু, দেশি নতুন আলু 40 টাকা করে।
এই যে এই পাশে আছে বেগুন, দেখুন এই যে সাদা বেগুনটা আছে, কালো বেগুনটা আছে। এই যে বেগুন আজকে 35 টাকা 40 টাকা করে বিক্রি হচ্ছে, 35 40 আজকের বাজারে বেগুন 35 টাকা 40 টাকা। এই যে আড়তের ভিতরে দেখুন কাঁচামরিচও আছে। এই যে কাঁচামরিচ, কাঁচামরিচ কত?
260 টাকা।
250 করে। এত দাম বাড়ছে। 50 টাকা কেজি, 50 টাকা কেজি, 250 টাকা পাল্লা আজকের বাজারে। এই যে 50 টাকা কেজি আজকের বাজারে। কারেন্ট মরিচ 50 টাকা কেজি আজকের বাজারে 50। এই যে এই পাশে আছে মূলা, অনেক সুন্দর ফ্রেশ মূলা, দেখুন একদম দেখতেও সুন্দর ফ্রেশ মূলো, 20 টাকা কেজিতে আজকের বাজারে বিক্রি হচ্ছে মূলা, 20 টাকা কেজি, 20 টাকা। এই যে 18 টাকা 20 টাকা আর কি আজকের বাজারে মূলা। এই যে টমেটো, অনেক সুন্দর টমেটো কিন্তু, বিরা টমেটো আজকের বাজারে 70 থেকে 80 টাকা বিক্রি হচ্ছে, 70 থেকে 80 টাকা বিক্রি হচ্ছে আজকের বাজারে বিরা টমেটো। এই যে বিরা টমেটো 70 থেকে 80 আজকের বাজারে। বাঁধাকপি বিক্রি হচ্ছে আজকের বাজারে 30 টাকা পিস, 30 টাকা পিস বিক্রি হচ্ছে আজকের বাজারে বাঁধাকপি। এই যে বাঁধাকপির সাইজ সুন্দর, বড় বড়, দেখতেও সুন্দর, ভালো সাইজটা যেটা, এটা 30 টাকা করে পিস বিক্রি হচ্ছে আজকের বাজারে বাঁধাকপি।